নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পাপিয়া, notunporichiti নতুন আয়োজনে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ। আজ বাড়িময় শুধু শিবময় আর শিবময়, বাড়ি ভর্তি লোকজন। শিবের সাথে সাথে আসছে শিবের চেলাচণ্ডারা, মানে এই শিবের সঙ্গে আসছে শিবের সন্ন্যাসীরা, যে সমস্ত সন্ন্যাসীদের মাথায় চেপে শিব বাড়ি বাড়ি যাচ্ছে। আজ সমস্ত বাড়িতেই বড়ই আনন্দের দিন, একের পর এক শিব আসছে। আমি একটা শিব এসেছে এটাই আপনাদের সাথে শেয়ার করছি, এরকম কিন্তু দু তিনটে করে শিব বাড়ি বাড়ি আসে। তারপর থাকে মন্দিরে যাওয়া, নীলের বাতি দেওয়া। আজ যেহেতু নীল ষষ্ঠী, তো নীলের বাতি তো দিতেই হবে, সন্ধেবেলায় থাকবে নীলের বাতি দেওয়া। এই সারাটা দিন শুধু শিবময় আর শিবময়। ভালো করে মন দিয়ে বছরেই একটা দিনই শিব বাড়ি এলে শিবকে সুন্দর করে পুজো করা। মোহর ছোট, মোহরকেও বেশ কিছু নিয়ম বলে শেখানো, এটাও তো মায়েরই কর্তব্য না? ও তো আমার কাছ থেকেই শিখবে। ও কিন্তু খুব খুশি। আবার দেখুন এদিকে বালা গাইছে, ঢাক বাজাচ্ছে, কত আনন্দ। এই একজনেরা চলে যাচ্ছে, আবার একজনরা আসবে। পরস্পর সারাদিন শুধু শিবময় আর শিবময়। বছরের এই শেষের দিকে এই নিয়মটা কিন্তু খুব আনন্দ দেয়। আবার যাওয়ার সময় এখন আবদার, ঢাকির চাঁদা দিতে হবে, নর্মাল চাঁদা দিতে হবে, চড়কের যে নর্মাল চাঁদা সেটা দিতে হবে, শিব চান করানোর চাঁদা, সন্ন্যাসীদের চান করানোর চাঁদা, কত আবদার, আবদারগুলো পূরণ করতে হবে। আমাদের বাড়ি হয়ে গেছে, এবার ওনারা যাবে গ্রামের অন্যান্য বাড়িতে। সারাদিন ওনাদের এই কাজ, তারপর আবার সন্ধেবেলায় ওনাদের অন্যান্য নিয়ম আছে, সেগুলোও পালন করবে। আপনাদের কাদের কাদের বলুন তো এই নিয়মটা আছে, বছরের শেষের দিকে বাড়ি বাড়ি শিব আসবে, আর সেই শিবকে মন ভরে মনের শান্তিতে স্নান করানো হবে। এই যে আমাদের পাশের বাড়িতে চলে গেছে, এবার ওনারা মন ভরে শিব স্নান করাচ্ছে। কত আনন্দ না? বছরে একটা দিন মনটা খুব ভালো লাগে। কেমন লাগলো বলুন তো ভিডিওটি? ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন।